দাদা তুই মার আর বাবা তুই তাড়াই দিলে কে? বাড়িতে বের করে দিলে কে?
তোর মারার বাপের তাড়াই দিলাম দেয়নি তো ওকা, তোর মারার বাপের তাড়াই দেয়নি। ওরা মনে কর তোর নানার বাড়ি তো ভালো সম্পত্তি আছে, আছে না?
হাই
প্রায় চার পাঁচ কাঠা সম্পত্তি।
হাই আস।
এখন ওদের তাড়াই দিছি, তাড়াই দেয়নি, এমনি যাই দিছি ওখানটায় থুই আইছি। ওরা মনে করো যে ওই বাপের বাড়ি যাই ওরা খেয়ে দিয়ে আসুক। আমাদের সম্পত্তি, আমি কি কবর এলে যাবো? কবর এলে তো যাবো না। এখন যে কদিন আমি আছি বাইছি একটু ভালোভাবে খেয়ে যাই। আমি আর তুই তো তো নেইছি, আমি আমি একা তো থাকতে পারিনি, তো তো নেইছি।
দাদা ভাই গামছাটা নেই স্যার, সিঁড়ি যাবেন যে গামছাটা।
গামছাটা ওই সে বেশ সময় দিল আমার, সেই বেশ সময় দিল তো সিঁড়ি গেলেও কি করবো, আইসি গরমে তো একটু মাথায় দিছি আই, ছাতাটা বের করা হয়নি। এই এগারো বারো বছর ওই পড়ি আছে ওই মেক্সিপের মধ্যে। আচ্ছা তোর বাপের তাই দেয়নি, আমি ওদের এমনি থুয়ে আইছি।
তোর দাদি তার দাদির বের করে দিলে কেন বাড়িতে?
ও মেয়ে লোকের কথা কইসনি নিন মোটে, দাদির বের করে দেবো না। ওর নাই মাজায় ব্যথা, নাই ঠ্যাঙে ব্যথা, হাঁটুই ব্যথা। ও মনে কর এই পাঁচ সপাই যাই, পাঁচ সপাই তো যাই, পাঁচ সপাই তো হাঁটতে পারে, হাঁটি যাই একটু একটু বসি নাই, একটু একটু বসি নাই, দু পাঁচ মিনিট বসি নাই, তা মাজায় নাই ব্যথা।
হ্যাঁ পারে।
কেন আমি ওষুধ কিনে দেয়নি ওর? এই পাঁচ সাত বছর আগেও তো একটা না পাঁচ টাকা কিনে দিয়েছি আমি, কেন আমি ওষুধ কিনে দেয়নি ওর? হ্যাঁ, এখন বাপের বাড়ি গেছে, বাপের বাড়ি বাপেরা নিয়ে গেছে, নিয়ে এসে কি ভিটামিন মিটামিন খাওয়াই দিয়েছে, কি কোন ডাক্তার বাড়ি নিয়ে গেছে, কোন ভিটামিন টেন দিয়েছে না, রক্ত মক্ত নেই না গায়ে, রক্ত নেই তা কি ওই একদিন সে মেরি কাটি ফেলিলাম, তা তো রক্ত বেরিয়ে ভালোই বেরিল তো। এখন অনেক রক্ত বেরিল, এখন রক্ত নেই নাই, দেখে কি ভিটামিন দিয়েছে, সে সে জন্মের খাবার খায়, জন্মের খাবার খায়, রাত্রি উঠেও খায়, সে সারাদিন খাতেই থাকে।
অনেক রক্ত হইলো, আমি দেখিলাম।
আচ্ছা কদিন দেখে এই পালে খেয়ে সব আমার শেষ করে দেবে না, তাহলে ও সমুদ্রের মাই লোক ফিরে আসবো না বাবার বাড়ি, তারা দেবো না ওর, ওরা এই বাড়ি আর আনবো না ওর।
দাদা এখন কোন যাচ্ছ তাকে দুপুরে খাওয়া না খিদি লেগে তো।
হ্যাঁ খাবার নিয়ে এই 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 এর মধ্যে নিয়েছি বুঝছিস, একটু সাইডে খাবো, নাই তো আবার ওই ছেলিপিলির বাড়ি না, তুই আবার খেয়ে নিবেন।
তো খুব খিদি লেগে খেতে হবে। চলো দাদা চলো। এত ছেলেপিলে দাদা কোন তাই দাদা?
ছেলিপিলি বলতি কেন, আশেপাশে ছেলিপিলি যদি আসে খাবার সময় তো যদি দিতে হয় চল। এই জুতোটা খাই করবি না নাকি জুতো পাই দিছিস কেন তুই? আমি এসে জুতো সে পাই দিস ভুল করি আজকে আবার। এটা বয়, এ জায়গায় বয়, এক জায়গায় দুপুরে খাবারটা খাই নাই।
এই কিন বয় বসু দাদা, এই কিন বয় দাদা।
এই জুতো জুতো বেতা লাগে না তো, না জুতো পর বয়। কেউ নেই তো এদিকে?
না কেউ নেই দাদা, বের করো।
এই পা ঢাক, পা ঢাক।
দেখি যাও, গুড় মনে হয় পড়ে গেছে মনে হয়। দেখবেন
না, এতে পড়িনি পড়িনি।
কি দেখবেন নেই তো?
না, ও তো নেই।
একটু মানে লেগে মনে হয় কোন একটুখানি পড়ি না তো লাগেনি মনে হচ্ছে, মানে বালি খেলাম মনে হয়, তা লাগেনি তো। শোন, কুদ্দুসের দোকানটা একটা পাউরুটি বাকি নেই বুঝছিস, পাট বেশি দিয়ে দোকান সমান একটু বেশি কি মনে হচ্ছে? হ্যাঁ খেই না, কেউ দেখার আগে খেই না, হয়ে গেল। এই গুড় বলো এক মাস করতে বেশি খাইছি না। আবার আমার গুড়টা পাউরুটি খায়, আমাদের লোক কিপটি কয় কোয়াটালে পুরান খারাপ খেয়ে নাহলে শরীর বিলাস পান। তুই খা, নষ্ট করা যাবে না। খাইছি
আর এখনো খাওয়া শেষ হয়নি দাদা।
ওটা খা, এক মাস করতে হবে গুড়, বুঝলে? এখানে আসলাম কার জন্য? দেখি ছেলেপিলের বাড়ি বুঝছিস, এটা আমরা কত সুন্দর তৃপ্তি সহকারে খালাম। তাহলে অন্য লোক থাকলে আবার ওদের আবার দোবা লাগবে না, দোবা লাগতো।
তাহলে তোমার দেখছি।
তাহলে প্রতিদিন যা খাওয়ার সময় আমরা মনে করি এই জন্য এদিক ওদিক এসে খাই। এ বাগানে বসে খাচ্ছি, মনে করি তুমি কাজ কাম করি কষ্ট হয়ে গেছে খাচ্ছে, লোক তো বুঝতে পারছি না। আমরা বলো কেপটি না বলো, লোক বলে আমরা কেপটি, কদিন ধরে পাউরুটি আমরা গুড় দেখাচ্ছি, কেপটি আমরা। শোন, এবার যে ফজলুদারে পানির কলাতে পানি খাবো। হ্যাঁ, আমাদের কলটা তো সে অসার করে গেল তো তিন চার বছর হই, অসার কেন বকি দে, ওই কটা টাকা আমার, এই জুতো নে, জুতো হাতে নিস, চল বাড়িতে।
হুম।
তা কি করবানি বাপু তাদি?
আর বলি না, এই গ্রামের তে আর আমার থাকতে মন চাচ্ছে না। ওই গ্রামের জমি জায়গা বেশিতেই চলে যাবো। এই জাত কিপ্টিদের বাড়ির পাশে বাড়ি, দুই দাদা পোতার, একজনের হলো একটা নুমিল আর একজনের একটা গেঞ্জি। যে নুমিল পরবে তার হলো গেঞ্জি পরা লাগবে না, যার গেল গেঞ্জি তার আর নুমিল পরা লাগবে না। সে বাড়িতে মনে করো তার ছেলে বউ, ছেলির বউ সব তারা দেয়। এই
দেখলি মায়াও লাগে, রাগ হয়। কত সম্পত্তি কম ওদের,
অর্থ সম্পত্তি কম থাকলে হবে কি, তারা তো সে খায় না, তারা জুতুটাই পাই দেয় না।
যাই কিপটে একদম,
জাত কিপ্টে এই গ্রামে আমি লোকে যদি বলে এ জাত কিপ্টে বাড়াতে ইও কিপ্টে, আমার আর বলো কিপ্টে না বলো, এইসব বলে। এই গ্রামে আমি থাকবো না, তাহলে জমি জায়গা দেখো তাহলে বেশি দেয় সব দেয়, ওই দিক যাই রাজধানীর দিকে।
একজনের জন্য বদনাম।